পরিবার এমন একটা জায়গা যেখান থেকে আমাদের জীবনের যাত্রা শুরু হয়, যেখানে আমরা সুখে দুঃখে সবাই একসাথে মিলেমিশে থাকি। একমাত্র পরিবারের কাছে আপনি আপনার মনের কথাগুলো কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই খুলে বলতে পারবেন। বাকি সবার সামনে একটু হলেও বুঝে শুনে কথা বলতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আমার আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করেছি। এখানে যে কাচের জারগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা আচারের। কাচের এই জারগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। আরও অনেকগুলোই ছিল, বেশ কিছু নষ্ট হয়ে গিয়েছে, আবার কোনোটা ভেঙে গেছে। আর এখন যে কয়টা জার আপাতত বাসাতে ছিল সবগুলো জারের ঢাকনাগুলোকেই কিন্তু আমি রং করে নিয়েছি। দেখতে এখন খুব বেশি ভালো লাগছে, সবগুলো একই রকম হয়ে গিয়েছে। কিছু জার ছোট ছিল, আবার কিছু জার একটু বড় সাইজের ছিল। তো কাঁচের জার সব সময় আমার কাছে ভালো লাগে। ছোট এই শোকেসটা আমি কিন্তু রান্নাঘরের এক সাইডেই রেখেছি। যেগুলো জিনিস আমার খুব বেশি দরকার হয় সেগুলো হাতের সামনেই রাখি, আর যেগুলো খুব একটা দরকার হয় না সেগুলো ভেতরের দিকে রাখি। গ্লাসগুলো আমি অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু এটা রান্নাঘর খুব দ্রুতই কিন্তু নোংরা হয়ে যায়, আর আমি সব সময় পরিষ্কার করে রাখি। কোনো সময় রান্নার ফাঁকে ফাঁকে করি, আবার কোনো সময় সময় বের করেই করি। আজকে দুপুরে আকিবের আব্বু বাসাতে খাবে না, রান্না বান্নার প্রেশারটা অনেকটাই কম, এজন্য রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ছেলে মানুষ যেদিন বাসাতে থাকে না সেদিন কিন্তু অনেক ফ্রি মনে হয়, আর তা না হলে সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে রাখতে হয়। বাচ্চাদেরকে তো কিছু একটা দিয়ে থামিয়ে রাখা যাবে। আর আমি এখন এই সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার রান্নাঘর খুব একটা বেশি তেল কাস্টে হয় না, আমি হতেও দিই না, তার আগে দিয়েই পরিষ্কার করে ফেলি। আর খুব বেশি যদি নোংরা হয়ে যায় সেটা পরিষ্কার করতে কিন্তু আরও বেশি কষ্ট হয়। আর হালকা পাতলা নোংরা হলেই যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু সময়টাও কম লাগে আর পরিষ্কারটাও খুব দ্রুত হয়ে যায়। এখানে আমি বেশ কিছু ফাঁকা বাটি রেখেছি। তো দেখা যায় অনেক সময় ফ্রিজে কোনো কিছু রাখতে গেলে বাটির দরকার হয়, সে সময় আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু অন্য সময় ঠিকই চোখে পড়ে। তো যখনই দরকার হয় তখনই যেন হাতের সামনে পাই, এজন্য এখানটাতে রেখে দিয়েছি। প্রত্যেকটা বক্স টেনে টেনে কিন্তু আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি।
আর আমার কাছে সব থেকে সংসারের কাজের মধ্যে পরিষ্কারের কাজগুলো করতে খুব বেশি ভালো লাগে। এই কাজগুলি যদি আমাকে সারা দিন করতে বলা হয় তো আমি কিন্তু সারা দিনই করতে পারবো। এগুলোর মধ্যে আমার কোনো অলসতা আসে না। কোনো জিনিস পরিষ্কার করা, গুছিয়ে রাখা, এই কাজগুলি ছোট থেকেই আমার খুব বেশি পছন্দের, করতে ভালো লাগতো আর কি, এখনও লাগে। তো অনেকেই জানতে চান যে এটা আমাদের নিজেদের বাসা নাকি ভাড়া বাসা। তো আজকে হঠাৎ করে মনে পড়লো, এজন্য ভাবলাম যে উত্তরটা তাহলে দিয়েই দিই। এটা আমাদের নিজেদের বাড়ি, নিজেদের বলতে আমার শ্বশুর বানিয়েছে আর এখন আমরা থাকি। আমার শ্বশুর বেঁচে নেই, মারা গেছে, আমার শাশুড়ি আছে। তো আমরা সবাই কিন্তু একই বাসাতেই থাকি। আমি কিন্তু নিচতলায় থাকি আর আমার শাশুড়ি আরও সব আমার দেবর যারা আছে তারা দুইতলা তিনতলা মিলিয়ে থাকা হয় আর কি। তো সবাই কিন্তু আমরা একই বাসাতেই থাকি। আমার শাশুড়ি কিন্তু খুবই ভালো মনের মানুষ, তিনি আসেন তখন কিন্তু আমরা গল্পগুজবও করি। আর আমার এই রান্নাঘরের টাইলস নিয়ে আপনারা অনেকেই অনেক কথা বলে থাকেন যে রান্নাঘরের টাইলসগুলো যেন কেমন চোখে লাগে। তো যেমনই হোক না কেন এখন কিছুই করার নেই, যেহেতু অনেক আগের বাসাটা আমার শাশুড়িরা তখন বানিয়েছিল, শ্বশুর শাশুড়ি মিলে, তো তারা কিন্তু তাদের ইচ্ছা মতো বানিয়েছে আর এখন আমরা ব্যবহার করছি। আসলে সবারই তো মনের মধ্যে ইচ্ছা থাকে, তো কার কখন ইচ্ছা পূরণ হবে কিংবা আল্লাহ কার কপালে কি লিখে রেখেছেন সেটা তো আল্লাহ তাআলাই ভালো জানে। তো ইচ্ছা কিন্তু প্রতিটা মানুষেরই থাকে, আমাদেরও অনেক ইচ্ছা আছে বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করা, ওদের জন্য কিছু করা। তো জানি না কখনো কিছু করতে পারবো কি পারবো না, তবে ইচ্ছা তো আছে। আর আমি যে এখন নিজের বাসাতে থাকি বলেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ব্যাপারটা এরকম না। আমি আগেও কিন্তু 6-7 বছরের মতো ভাড়া ছিলাম, তো সে বাসাগুলো কিন্তু আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। আমি যখন যেখানে থাকতাম তখন কিন্তু সেটাকে নিজেরই মনে করতাম আর নিজের মতো করে পরিষ্কার করে রাখতাম। তো কোনো বাসা কিন্তু আমি অপরিষ্কার করে রাখতাম না। মানুষের বাসা ছিল, তারপরেও পরিষ্কার করতে করতে কিন্তু হাতের আঙ্গুলের নখ ক্ষয় হয়ে যেত। তো আকিবের আব্বু সবসময় বলতো এত পরিষ্কার করার কি দরকার, কিন্তু আমার কাছে ভালো লাগতো না। আমি তো নিজেই আছি, নিজে ব্যবহার করছি, তাহলে কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো না, আমার কাছে এটাই মনে হতো আর কি। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। আমি সব সময় পরিষ্কার করতে ভালোবাসি, পরিষ্কার রাখতেও ভালোবাসি। জানি না কতটুকু পারি, আসলে বাচ্চা নিয়ে তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না, তারপরেও চেষ্টা করি আর কি। কথা বলতে বলতে সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি আর রান্নাঘরের মেঝেটাও মুছে নিয়েছিলাম। লম্বা এই পাপোশটা 2 দিনও আগেই ধুয়ে দিয়েছিলাম। আর এখন শীতের দিন, রোদ সেরকমভাবে বারান্দাতে আসে না, এজন্য শুকাতে কিন্তু 2 দিন দেরি হয়েছে। ময়লার বাস্কেটটাও সকালবেলাতে ধুয়ে দিয়েছিলাম, এখন জায়গা মতো রেখে দিয়েছি। পুরো রান্নাঘর গোছানোর পরে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। একদমই মনে চাচ্ছে না যে রান্নাবান্না করি। যদি এরকমটা হতো, যদি রান্নাঘর দেখেই পেট ভরে যেত, তাহলে কিন্তু খুব ভালো হতো। আমার নিজের জন্য হলে সেরকমভাবে কিন্তু রান্নাবান্না করতাম না, কিন্তু যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে তো আর না খাইয়ে রাখা যাবে না। সকাল থেকে এটা সেটা দিয়ে রেখেছি, দুপুরবেলা তো খেতে দিতে হবে। রান্নাঘর পরিষ্কার করার পরে অফ ক্যামেরায় আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, তারপরে বাচ্চাদেরকে গোসল করিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার খিচুড়িটা হয়েও গিয়েছে। এখন আমি আবারও তেলে দিয়ে নিব। যদিও খিচুড়ির মধ্যে আমি সব কিছু দিয়েই খিচুড়িটা রান্না করেছি, তারপরে একটু বাগার দিয়ে নিচ্ছি। রসুনের ঘ্রাণটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। সরিষার তেলের মধ্যে কিছুটা রসুনের কোয়া থেতো করে দিয়েছিলাম, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে এখন খিচুড়ির মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে দিব। এটাতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে আর খেতেও কিন্তু অনেক মজাই হয়েছিল। আকিবের আব্বু যেদিন বাসাতে থাকে না সেদিন কিন্তু বেশিরভাগ দিনই আমি খিচুড়িটাই রান্না করি, কারণ ও আবার খিচুড়িটা সেরকমভাবে খেতে চায় না, এজন্য আমিও খুব বেশি রান্না করি না, আমাদেরও খাওয়া হয় না। তো আমি আমার বাচ্চাদের আবার খিচুড়িটা খুব বেশি পছন্দের, কিন্তু খিচুড়ি রান্না করলে দেখা যায় ও খায় না, এজন্য আমার কাছে ভালো লাগে না, তখন আলাদা করে আবারও রান্না করা লাগবে। এ ঝামেলার জন্য আর খুব বেশি রান্না করাও হয় না। তো ও যেহেতু আজকে বাসাতে নাই, এজন্য আমরা খিচুড়িটাই রান্না করে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। ডিম ভেজে নিয়েছিলাম, এর মধ্যে আমি গোসলটাও কমপ্লিট করে নামাজটাও পড়ে নিয়েছি দুপুরের। আর এখন আমরা মা ছেলেরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এর মধ্যেই কিন্তু আবার আমার শাশুড়ি এসেছিল, এসে বলছে তোমরা সব মা ছেলেরা মিলে কি করছো? তো আমি আবার বললাম যে মা দুপুরে ওদেরকে খিচুড়ি রান্না করে দিয়েছি, একটু খান। তো মা বলছে না খাবো না, এখন পেট ভরাই আছে। তো পরবর্তীতে আবার আকিবকে দিয়ে প্লেটে করে উপরে পাঠিয়ে দিয়েছিলাম আর কি। আর এখন এই যে ফ্রিজে আমের আচার ছিল সেটাই বের করে নিয়েছি। তো আমার মা সব সময় পাতলা করে খিচুড়ি রান্না করে, সেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো ওইটা আবার আমি খুব বেশি ভালো পারি না, তো আমি যেটা পারি বাচ্চাদেরকে সেটাই রান্না করে দিই। আর আমার মা আর আমি যদি কোনো জায়গায় বেড়াতে যাই তো কেউ কিন্তু বিশ্বাস করতে চায় না, মানে যারা চেনে না আর কি, তারা কিন্তু বিশ্বাস করতে চায় না যে আমি আমার মায়ের মেয়ে। মানে আমার মায়ের বয়সটা কিন্তু অনেকটাই কম, আমার মায়ের বয়সের তুলনায় আমি অনেকটাই বড় হয়ে গিয়েছি। তো আর একটু যদি ছোট থাকতাম তাহলে হয়তো বা একটু ভালো হতো। আর আমি যেহেতু আমার মায়ের প্রথম সন্তান আর প্রথমেই মেয়ে, আর যাদের মেয়ে বাচ্চা হয় তাদের মায়েরা কিন্তু একটু আগেই বুড়ো হয়ে যায়, মানে মেয়েরা বড় হওয়া মাত্রই কিন্তু বিয়ে দিতে হয়। আর মায়ের বয়স যেটাই হোক না কেন, মা কিন্তু খুব তাড়াতাড়ি শাশুড়ি হয়ে যায়, আবার কিছুদিন পরে নানিও হয়ে যায়। তো আমার মা কিন্তু খুব অল্প বয়সেই শাশুড়ি নানি সব হয়ে গিয়েছে। আর Akib Rafid হওয়ার পরে মা যখন হসপিটালে ছিল, আর আশেপাশের মানুষগুলো কিন্তু বিশ্বাসই করতে চাইতো না যে এগুলো তার নাতি।
তো যেই আসতো না কেন মা কিন্তু আগেই বলে দিত যে এগুলো আমার নাতি আর এটা আমার মেয়ে। তো অনেকেই কিন্তু ভুল করে অনেক কিছুই বলে ফেলতো। কথা বলতে বলতে কিন্তু বেশ কিছু কাজ করে নিয়েছি। কাপড় চোপড় যেগুলো শুকিয়েছিল সেগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। দুপুরে শোয়ার পরে কিন্তু রুমটা আবারও এলোমেলো হয়ে যায়, তো সন্ধ্যার দিক দিয়ে আবারও গুছিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু প্রায় রাত 8টা থেকে 8:30টার মতো বাজে। আমি এখানে 3 রকমের ভর্তা করে নিচ্ছি। ধনিয়া পাতা ভর্তা পাটাতে বেটে নিয়েছি, আর শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে ওইটাও বেটে নিয়েছি। আর এক বাটিতে শুধু একটু পেঁয়াজ কাটা নিয়েছি, তার মধ্যে একটু লবণ, সরিষার তেল আর একটু শুকনা মরিচ বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে 3 রকমের ভর্তা আমি রেডি করে নিয়েছি। রাত্রিবেলায় কালাই রুটি বানাবো এজন্যই আর কি। আর কালাই রুটি দিয়ে এরকম ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। বেগুন ভর্তা থাকলে আরও বেশি ভালো লাগতো, তো বাসাতে বেগুন ছিল না এজন্য আর করা হয়নি। আর এখানে প্রথমে আমি আকিবকেই খেতে দিচ্ছিলাম। আকিবের আব্বু এই রুটিটা খুব বেশি ভালো বানাতে পারে, কিন্তু আমি আবার সেরকমভাবে পারি না। আমি সব সময় আটাটা মাখিয়ে রাখি, আর সে বাসায় আসার পরে পরবর্তীতে এক এক করে বানিয়ে নেয়। তো রুটিটা কিন্তু দাঁড়িয়ে থেকে একেবারে সেঁকে নিতে হয়, এপাশ ওই পাশ খুব ভালো মতো। চুলার কাছ থেকে সরে গেলেই কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে, আর একদিক দিয়ে বানাতে হয় আর আরেক পাশ দিয়ে কিন্তু খেয়ে ফেলতে হয়। ঠান্ডা হয়ে গেলে মোটেও খেতে ভালো লাগে না। এর মধ্যে কিন্তু সবগুলোই বানানো হয়ে গিয়েছে, শুধু একটা মাত্রই বাকি আছে। আমি আবার বললাম যে যাও তোমরা গিয়ে খাও, আমি এটা সেঁকে নিয়ে আসছি। তো আমি দাঁড়িয়ে থেকে কিন্তু এটাকে সেঁকে নিচ্ছিলাম, আর একটু মুচমুচা করার জন্য এপাশ ওই পাশ খুব ভালো মতো উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর এই রুটিটা মুচমুচা হলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। এর মধ্যে কিন্তু সবারই খাওয়া হয়ে গিয়েছে, আর যে যার মতো করে কাজ করছে। এখন আমি আমারটা খেয়ে নিচ্ছি। আমাকে কাঁচা পেঁয়াজের ভর্তাটা মোটেও ভালো লাগে না, এজন্য আমি ধনিয়া পাতার ভর্তা যেটা আর শুকনা মরিচের ভর্তা সেগুলো দিয়েই খাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।